তো বন্ধুরা জানো, আজ তো জন্মাষ্টমী, আজ গোপালের জন্মদিন, তার জন্য আমি চলে এসেছি তালতলে তাল নিতে। তো দেখো কত তাল পড়ে আছে। আর তারপরে আমাদের তালের গাছ, এই যে সারি সারি তালের গাছ, এই যে দেখতে পাচ্ছ, এই যে নিচে কত তাল পড়ে আছে। আমাদের এখানে কিন্তু তাল কেউ নেয় না বা তালের কিছু করে খেতে যায় না। তো দেখছি এখানে দুটো আমি তাল নেব, কালো তালে ভালো। এই যে এই একটা ভালো তাল পেয়েছি, এই দুটো তাল। এই তাল দিয়ে আজ আমি গোপালের জন্য কিছু একটা বানাবো, মিষ্টি হোক চাই পিঠা হোক কিছু একটা বানাবো। তো তোমাদেরকে তা আমি দেখাবো। তো বন্ধুরা, আমি তালের মাড়িটাকে ভালোভাবে মেড়ে নিয়েছি, এই যে এক বাটি বেশ ভালো করে বেড়ে নিয়েছি। এবারে এটাকে আমি তালের ঘাংরা বানাবো, আর এটা রেখে দিচ্ছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ, আর দিয়ে দিচ্ছি এই তাল মাড়িটা। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। যতক্ষণ না এটা ভালোভাবে মিক্সড হচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করছি আমি। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়া, কতগুলো নারকেল কুড়া দিয়ে দিচ্ছি এটার মধ্যে। ভালোভাবে মিক্স করে নেবো। এবারে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সুজি। দেখো ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। পুরোটা শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা ঢেলে দিচ্ছি। জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে তাল ঘাংরা বানাবার জন্য একটা গোল গোল এরকম করে নিচ্ছি। এবারে এই ঝাঁঝরাটার সাহায্যে আমি এটাকে এরকম একটু করে নেব, হালকা করে। এরকম ভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব।
এইভাবে হালকা করে চিপে নেব। তো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবারে আমি এগুলো ছেঁকে নেব। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। ভাজা হয়ে গেছে, লাল লাল কি সুন্দর ভাজা হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে ছেঁকে নেব। এগুলো আমার ছাঁকা হয়ে গেছে। এবার আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি শিরা বানাবার জন্য। এক কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আমি শিরা বানিয়ে নিচ্ছি। শিরা রেডি হয়ে গেছে। আমি এবারে একে একে শিরার মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কত সুন্দর তালের ফুলুরিটা বেশ নরম নরম হয়েছে। এই যে তো বন্ধুরা, আজকে জন্মাষ্টমী, গোপালের জন্মদিন। তো গোপালের জন্মদিনে আমি কি কি বানিয়েছি, তালের ক্ষীর, তালের এক ধরনের একটা মিষ্টি বানিয়েছি, নারকেলের লাড়ু, মতিচুরের লাড্ডু বানাইনি, আর এই রসগোল্লা, এই দুটো আমি বানাইনি, বাকি আমি এগুলো সব বানিয়েছি আর গোপালের জন্মদিনের দিন। তো দেখো আমি গোপালকে সাজিয়েছি, যেমন পেরেছি আমি তেমনি সাজিয়েছি। তো তোমরা সব কমেন্ট করে আমাকে জানাবে সাজানোটা কিরকম হয়েছে।